বিনীত অনুরোধ, আমার বাবা যেন সূক্ষ্ম বিচার পায়। আমার বাবা অনেক ভালো ছিল। ভিতরে
মৃতদেহের উপরে
এই যে পাথর বুকের উপর উঠছে। ওই দেখেন কিরকম বুকের উপরে উঠছে।
মৃতদেহটার উপর কি অত্যাচার করতে
আমার পাখি।
দ্রুত, দ্রুত, দ্রুত ফাঁসি চাই, বিচারটা চাই।
আমরা ফাঁসি চাই। যে কষ্ট করে আমার বাবারে মারছে,
বাংলার মানে একটু দেহুক যেন এইভাবে আর জিনিস না ঘটে।
প্রত্যেকটা ফাঁসি চাই। এই যে দেখেন কিভাবে মারছে, আমার পাখিরে কিভাবে মারছে। ওই যে পাথর, ওই যে পাথর মারছে, হাত বাবা, হাত বাবা। ওই আমার পাখি, আরে আমার পাখি রে, আরে আমার পাখি। আপনাদের বিনীত অনুরোধ, আমার বাবা যেন সূক্ষ্ম বিচার পায়। আমার বাবা অনেক ভালো ছিল। ওনারে যদি কেউ বিয়ে দিতে না পারতো, গরিব অসহায়কে দান করতো। হসপিটালে নিজে গিয়ে যারা অপারেশন করতে না পারে, তাদের অপারেশনের জন্য টাকা দিয়ে আসতো। মানুষকে, অসহায় যারা, তাদেরকে সে হেল্প করতো। আমার মামা অনেক ভালো মানুষ ছিল।
বন্ধ, এই যে বন্ধ।
অনেক ভালো মানুষ ছিল। অনেক ভালো মানুষ ছিল আমার মামা। আমার ভাই বোন মিলে এতিম করে দিছে। এই ভাই, এই বোন কার মুখের দিকে তাকাইবে? কার মুখের দিকে? আমার মামারে মইরা গেছে, জানটা নাই, তাও টানতে টানতে আইনা। আমার মামারে কি অত্যাচার ভাবে, কি নিকৃষ্ট ভাবে মারছে। আপনাদের কাছে আমার অনুরোধ এবং মাননীয় আইনমন্ত্রীর কাছে আমার বিনীত অনুরোধ, তিনি যেন সূক্ষ্ম বিচারটা পাইয়ে দেয় আমাদের। আমার মামা যেন শান্তি পায়, আমার মামার যেন আত্মা শান্তি পায়, যেন আমরা বুঝতে পারি, আমরা জানি যে না, সূক্ষ্ম বিচার দেয়, এখনো মানুষ সঠিক বিচার পায়। প্রত্যেকের যেন ফাঁসি হয়। এবং এগুলোর পিছে অনেক বড় বড় নেতাদের হাত আছে, বড় বড় লোকদের হাত আছে, যারা মানুষ দিয়ে এগুলো করাইছে। হ্যাঁ, আমি এদের কাছে আমি চাই আপনারা সব বের করেন, সব বের করেন। আমার মামারে কি কষ্ট দিয়ে মারছে, আমার পাখিরে কি কষ্ট দিয়ে মারছে, আমার পাখি। আর অনেক জায়গায়, প্রথম এক জায়গায়, আরেক জায়গায় দিয়ে মারছিল।
আচ্ছা, আপনার ওই ফুটেজগুলো একটু আমাকে
ভিতরে
মৃতদেহের উপরে
এই যে পাথর বুকের উপর উঠছে। ওই দেখেন কিরকম বুকের উপরে উঠছে।
মৃতদেহটার উপর কি অত্যাচার করতে
আমার পাখি।
দ্রুত, দ্রুত, দ্রুত ফাঁসি চাই, বিচারটা চাই।
আমরা ফাঁসি চাই। যে কষ্ট করে আমার বাবারে মারছে,
বাংলার মানে একটু দেহুক যেন এইভাবে আর জিনিস না ঘটে।
প্রত্যেকটা ফাঁসি চাই।
এই যে দেখেন কিভাবে মারছে আমার পাখিরে, কিভাবে মারছে। ওই যে পাথর, ওই যে পাথর মারছে।
আরে দেখো
হাত বাবা, হাত বাবা, ওই আমার পাখি, আরে আমার পাখি রে, আরে আমার পাখি।
দূরত্ব দূরত্ব বিচার চাই। হ্যাঁ, দূরত্ব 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 বিচার চাই।
আরে আপনাদের বিনীত অনুরোধ, আমার বাবা যেন সূক্ষ্ম বিচার পায়। আমার বাবা অনেক ভালো ছিল, ওনারা যদি কেউ বিয়ে দিতে না পারতো গরিব অসহায়কে দান করতো, হসপিটালে নিজে গিয়ে যারা অপারেশন করতে না পারে তাদের অপারেশনের জন্য টাকা দিয়ে আসতো।
মসজিদ মাদ্রাসায় এই যে আমাদের এলাকায় একটা।